হ্যালো বন্ধুরা, রাতে খাবার নিয়ে চলে এসেছি। আপনাদের দাদাভাই খেয়ে চলে গেছে ডিউটি, আমরা এখন খেতে বসেছি। ছোলার ডাল করেছি আজকে পাতলা পাতলা করে, আর তার সঙ্গে করেছি রুটি, গরম গরম রুটি আর ছোলার ডাল। আজকে আমাদের রাতের এটাই খাওয়া দাওয়া। আপনাদের দাদাভাই যে চলে গেছে তাড়াতাড়ি, কারণ দুদিন ধরে যায়নি, শরীরটা খারাপ ছিল, আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছে। এর থেকে মিষ্টি ভালো লাগে তো? বাবা বলছিল আরো মিষ্টি দিতে, বেশি মিষ্টি ভালো লাগে না খেতে,
আমার তো ঠিক আমার তো ঠিকই তো লাগছে।
বেশি ছোলার ডালে মিষ্টি ভালো লাগে না। অনেকে খায় অবশ্য মিষ্টি, আমরা একটু কম খাই মিষ্টি। ভাই ঘুমাচ্ছে, কাকিমা এখন চিলের পোড়া করছে। আমাকে বলছে বসো শেষ দিয়ে, আমি না বসবো না, আমি যাই খেয়ে নি। আর মধ্যে ঘরটা ঠান্ডা লাগছে, না ঠান্ডা লাগছে। আজকে আজকে আমাদের এখানে সকাল থেকে ঠান্ডা, এতদিন একটু কম ছিল, পাখা চালাতে হয়েছে, কিন্তু আজকে একদম পাখা চালাতে হচ্ছে না। ভোর পাঁচটায় উঠেছি, পাঁচটা থেকেই আজকে ঠান্ডা। যখন সোয়েটার পরেছি, এতদিন সোয়েটার পরিনি। আমাদের এখানে একটু ঠান্ডাটা একটু কমই পড়ে, দেরিতে করে পড়ে। এর থেকে মিষ্টি বেশি ভালো লাগে না। না বাবু, নুন মিষ্টি সবই ঠিক আছে। ভালো হয়েছে ডালটা, পাতলা পাতলা ডাল, রুটি দিয়ে খেতে সুবিধা। ছোলার ডাল মানে লুচি দিয়ে খেলে একটু গাঢ় হতে ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে ঠিক আছে, ভালোই লাগছে।